আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো এই পাওয়ের একটা আপডেট আছে, সেই আপডেটটা কিভাবে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। ফার্স্টে এই অফারের মধ্যে যাবেন। পাওয়ের মূলত একটা ওয়ালেট কানেক্ট করতে বলছে। আমরা অতীতে কানেক্ট করছিলাম টন কিপার, এখন আরেকটা ওয়ালেট কানেক্ট করতে বলছে। সেটা কিভাবে কি করতে হবে সেটা বলে দিচ্ছি। যার কারণ ফার্স্টে আমরা যাব আর্নের ভিতর। আর্নের ভিতর যাওয়ার পর আমাদের ফার্স্ট কী করতে হবে, এখানে দেখাচ্ছে সোলোনা। তো আমরা জানি সোলোনার মূল অপশন হচ্ছে প্যান্থম ওয়ালেট। তো প্যান্থম ওয়ালেটের মধ্যে যাবো। তার প্যান্থম ওয়ালেট ডাউনলোড করার জন্য ফার্স্টে প্লে স্টোরে যাবো, প্যান্থম বলে সার্চ দিব। যে প্যান্থম, এই প্যান্থম বলে সার্চ দেওয়ার পর এই অ্যাপসটা সবাই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে আমি সেটা বলে দিচ্ছি, একটু অপেক্ষা করেন। আপনারা প্যান্থম ওয়ালেটটা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ওপেন করার পর ফার্স্টে ফ্রন্ট পেজে এটা আসবে। তখন হচ্ছে এইখানে টিক মার্ক দিয়ে এই ক্রিয়েটের উপর ক্লিক করবেন। টিকমার্ক দিয়ে ক্রিয়েটের উপর ক্লিক করবেন, ক্রিয়েট এ নিউ। আমি নতুন করে খোলার কথা বলছি, যারা পুরাতন অ্যাকাউন্ট আছে তারা কিন্তু ইনপুট করলেই হবে, মানে পুরো ইনপুট, এই যে I already, এটার উপর ক্লিক করলে হয়ে যাবে। কিন্তু আমি নতুন করে খুলবো, তাই আমার হচ্ছে কি ক্রিয়েট এ নিউ, এটার উপর ক্লিক করলে হয়ে যাবে। তারপরে আমরা হচ্ছে কি কোথায় ক্লিক করব, মাথায় রাখবেন এইখানে ক্লিক করবেন, নাহলে কিন্তু সমস্যা হবে। তো তারপর ওয়েট দেখাচ্ছি, এই ক্রিয়েট, এটার উপর ক্লিক করবেন। এটা ক্রিয়েটের উপর ক্লিক করার পর তার নেক্সট অপশন আসবে, নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কি আসবে দেখাচ্ছি আপনাকে। নেক্সটের উপর ক্লিক করলে সেট গ্রেট স্টার্টের উপর ক্লিক করবেন। স্টার্টের উপর ক্লিক করলে পরে আপনাদের কিছু প্রাইভেট কি দেবে। প্রাইভেট কিটা এখানে একটা কপি অপশন আসবে, দেখাচ্ছি। এখানে একটা কপি অপশন আসবে। ওই কপি করার পর এখানে যে গোর উপর ক্লিক করলেই হয়ে যাবে। এইটুকু করলে পরে আপনার হচ্ছে ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে। আপনারা মনে রাখবেন এই প্রাইভেট কিগুলো যেন সেভ থাকে, আর যদি এগুলো সেভ না থাকে, আপনি এই ওয়ালেটটা যদি হারায় যায় আপনারা কিন্তু এটা আর কখনো খুঁজে পাবেন না। তো তারপরে আমি এটা কিভাবে কি জয়েন করবো সেটা আপনাকে বলে দিচ্ছি। তো তারপর আমরা যখন আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে তখন আমরা আবার এই অফারটাতে চলে আসবো। অফারটাতে চলে আসার পর ফার্স্ট আমরা স্টারের উপর ক্লিক করব। স্টারের উপর ক্লিক করার পর প্যান্থমের উপর ক্লিক করব। দেখাচ্ছি আমি আপনাকে, এই যে প্যান্থমের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে কন্টিনিউয়ের উপর ক্লিক করব। তারপরে এটা ওই অ্যাপসের আমাদের প্যান্থম ওয়ালেট অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। তারপরে যে কন্টিনিউয়ের উপর ক্লিক করতে হবে, কন্টিনিউ।
দেখেন ব্যাক টু টেলিগ্রাম, আমার টেলিগ্রামের মধ্যে নিয়ে যাচ্ছে। এখন দেখেন কি হয়, টেলিগ্রামের মধ্যে চলাচ্ছি। দেখেন এ দেখেন ক্লেম অপশন চলে আসছে, ক্লেম অপশন চলাচ্ছে। এখন জাস্ট ক্লেম করব। দেখেন আমি কিন্তু 10টা হয়ে গেল, 10,000 কয়েন আমি কিন্তু পেয়ে গেলাম। আমি এই ওয়ালেটটা আমার কানেক্ট হয়েছে কিনা আমি সেটা আরেকটা দেখার সিস্টেম আছে, সেটা কি দেখেন আমি এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর দেখেন আমার কিন্তু টন কিপার একটা সিলেক্ট করা রয়েছে, স্লোনা একটা সিলেক্ট করা রয়েছে। আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে লাস্টে কিন্তু আছে কি এনভি, পিএনভি, বিপিএনভি, এই লাস্টে আমার কিন্তু এই অ্যাড্রেসের বিপিএনভি। আমি দেখেন এখানে যাই, আমার সোলানার অ্যাড্রেসের উপর ক্লিক করি, সোলানার উপর, তারপর এখানে রিসিভের উপর ক্লিক করলাম। দেখেন ওই অ্যাড্রেসটা আর এই অ্যাড্রেসটার লাস্টে দেখেন সেম আছে কিনা। ওখানে কিন্তু বিপিএনভি ছিল, এখানেও বিপিএনভি আছে। তার মানে কি আমার এই ওয়ালেটটাই এখানে অলরেডি বসানো হয়ে গেছে। তার মানে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করতে হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। তো সবাই দ্রুত এইভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেন। আর এই অফারে আর বেশি দিন নেই, খুব অল্প কিছুদিন পাবেন আর কাজ করার জন্য। এরপর এরা পেমেন্ট করে দিবে। অলরেডি কয়েকটা এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার কথা রয়েছে, কথা হয়ে গেছে। এখন খুব দ্রুত এরা আমাদেরকে পেমেন্ট করে দেবে। সবাই দ্রুত এই কাজগুলো কমপ্লিট করেন আর নিয়মিত এই অফারটাতে কাজ করতে থাকেন। বেশি দিন সময় পাবেন না কাজ করার জন্য, সবাই নিয়মিত কাজ করেন।